আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের হচ্ছে তিন নম্বর পর্ব, অনুশীলনী সাত দশমিক দুই তিন নম্বর পর্ব। এই পর্ব আমরা ছ নম্বর থেকে সমাধান করবো ইনশাল্লাহ। তাহলে এগুলো আমাদের ছিল হচ্ছে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো কি করো, ঘন নির্ণয় করো। তাহলে ঘন নির্ণয় করা মানে হচ্ছে যে যে রাশিটা দেওয়া আছে এটাকে আমরা কি করব, কিউব করবো, বুঝছো? তাহলে কিউব করার পর আমাদের এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি হোল কিউবের সূত্রের মধ্যে পড়ে। তাহলে এখানে আমাদের দুইটা সূত্র ইউজ হচ্ছে, একটা হচ্ছে A minus B whole cube আর একটা হচ্ছে A plus B whole cube. এই সূত্রগুলো আমি আগে লিখে দিয়েছিলাম প্রথম পর্বের মধ্যে, তোমরা একটু চাইলে কষ্ট করে দেখে নিও। তাহলে এটাকে এ ধরলে আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A minus B whole cube, A minus B whole cube সূত্র হচ্ছে তোমার এ কিউব, এ বলতে এখানে হচ্ছে টু পি স্কয়ার, এই পুরোটা আমরা এখন কি লিখলাম, এ লিখছি, বুঝছো? তাহলে এ কিউব মাইনাস তারপর হচ্ছে থ্রি এ, এ বলতে হচ্ছে এখানে two P square, three A square B, B বলতে হচ্ছে এখানে থ্রি আর স্কয়ার, কেমন, থ্রি আর স্কয়ার। তাহলে A cube minus three A square B, তারপর হচ্ছে তোমার প্লাস থ্রি এ, এ বলতে এখানে তোমার two P square three A B square, B বলতে এখানে থ্রি আর স্কয়ার। তাহলে দেখো তারপর হচ্ছে তোমার মাইনাস বি কিউব, বি বলতে এখানে এখন কি লিখলাম, বি, বি লিখলাম, তারপর কিউব লিখলাম, দেখছো? অর্থাৎ সূত্রটা আমার A cube minus three A square B plus three A B square minus B cube, এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, বুঝছো? এখন আমরা কিছু বসাই না, এখানে হচ্ছে আমরা সূত্র অনুযায়ী জাস্ট বসাইছি, আমরা যদি ইচ্ছা মতো কিছু বসাই নাই এখানে। তাহলে টু কে কিউব করা আর পি স্কয়ার কিউব করা, টু কে কিউব করলে হচ্ছে টু হচ্ছে তিনটা গুণ, টু কিউব মানে টু তিনটা গুণ, টু গুণ টু গুণ, দেখুন দু দুগুণ চার, সাত দুগুণ কত আট, তাহলে এখানে কত হবে এইট হবে। আর পাওয়ার পাওয়ার গুণ হয়, এটা পাওয়ার আর এটা পাওয়ার, তাহলে তিন দুগুণ কত হবে ছয় হবে, P to the power six minus three আছে, আমরা থ্রি লিখলাম, তাহলে পাওয়ার পাওয়ার কি বললাম গুণ, টু কে স্কয়ার করলে কত হবে তোমার ফোর, পি স্কয়ার আর দিকে স্কয়ার গুণ করলে কত হবে P to the power four, বা আবার পাওয়ার গুণ, এটা মনে রাখিও। তারপর জাস্ট এখানে ইন্টারেস্ট দিয়ে লিখুন থ্রি আর স্কোয়ার লিখলাম, প্লাস এটাতে আমরা কাজ করতে পারবো না, থ্রি টু পি স্কোয়ার। দেখো তো থ্রিকে স্কোয়ার করলে তাহলে থ্রিকে স্কোয়ার মানে হচ্ছে থ্রি দুইটা গুণ তিন তারিখে নয় হবে, নাইন আর স্কোয়ারকে স্কোয়ার করলে কত হবে R to the power four, power power গুণ দুটো গুণ কত চার, মাইনাস তারপর থ্রিকে কিউব করা মানে হচ্ছে যে থ্রি আমাদের কয়টা তিনটা, তাহলে দেখো তিন তারিখে নয়, তিন নাম কত সাতাইশ, সাতাইশ। তারপর পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, আর আর এর ফোর পাওয়ার আছে, আবার তোমার কি আছে হোল পাওয়ার আছে, তাহলে পাওয়ার উপর পাওয়ার, তাহলে গুণ হবে পাওয়ার পাওয়ার গুণ, তিন দুগুণ ছয়, আর টু the পাওয়ার কত সিক্স, কেমন? তাহলে দেখো আমরা eight P to the power six minus এখানে যে সংখ্যা তিনটা আছে এই তিনটা আমরা গুণ করবো, তিন চারে বারো, বুঝছো, তিন চারে বারো, তিন বারো কত ছত্রিশ, তাহলে এখানে লিখবো thirty six R P to the power four, তারপর হচ্ছে এখানে আর স্কোয়ার আছে, আর স্কোয়ার লিখলাম, প্লাস এখানেও সেম আমরা সংখ্যা তিনটা গুণ গুণাকার আছে গুণ করব, এবার তিন দুগুণ কত ছয়, আর হচ্ছে যে ছয় নং চুয়ান্ন, P square R to the four minus, এটা তো কোনো কিছু করা যাবে না। হুম এখন দেখো আমরা একটা যোগ বিয়োগ করতে পারবো না, কারণ সহগটা কি নাই মিল নাই, তাহলে আমাদের এটা হচ্ছে কি আনসার, বুঝছো? এখানে আনসার লিখে সুতরাং দিয়ে তোমরা আনসার লিখবে, আমি জাস্ট এখানেই আনসার দিয়ে দিলাম। এরপর আমরা তোমার বর্গের জ নাম্বারটা করি। এখানে আছে তোমার X cube plus two, X cube plus two, এটা দেওয়া আছে। এখন আমাদের কাজ করতে হবে যে এটাকে আগে গণ করতে হবে, তাহলে তো গণ তো আমরা সবাই করতে জানি, যেটা মান দেওয়া আছে অর্থাৎ যে রাশিটা দেওয়া আছে এটাকে ব্র্যাকেট করে কি করা, কিউব করা। তাহলে এখন এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, আমাদের হবে কত A plus B whole cube, কেমন? তাহলে ওইটার মতো আমরা সূত্র বসে দেবো। A plus B whole cube সূত্র হচ্ছে যে এ কিউব, এ বলতে এখানে এক্স কিউবটা, এটা হচ্ছে এ, তারপর হচ্ছে কিউব করলাম অর্থাৎ এ কিউব আর কি, এ পুরোটা এ কিউব plus three A square, A বলতে এটা থ্রি এ স্কোয়ার, বি বলতে two, three A square B plus three A B square, B বলতে এখানে টু, টু কে স্কোয়ার করলাম, three A B square plus তোমার বি কিউব, বি বলতে এখানে টু আছে, টুকে আমরা কিউব করলাম, কেমন? তাহলে আমরা কাজ করব, পাওয়ার অফ পাওয়ার কি বলছিলাম, গুণ হয় তিন তারিখে কত হবে নয়, তারপর হচ্ছে যে প্লাস কি আছে থ্রি লিখলাম, পাওয়ার অফ পাওয়ার গুণ, তাহলে তিন দুগুণ কত ছয়, X to the power six into two, তারপর হচ্ছে তোমার প্লাস এখানে থ্রি আছে থ্রি লিখলাম, এক্স কিউব আছে এক্স কিউব লিখলাম, টুকে স্কোয়ার করলে কত হয় ফোর হবে, তারপর টুকে কিউব করলে কত হয় টু তিনটা গুণ না, দুই গুণ চার, সাত দুগুণ কত আট, এইট হবে, কেমন? তাহলে X to the power nine plus দেখো তিন দুগুণ এখানে সংখ্যা দুইটা আছে, দুইটা আগে গুণ করে দিব আমরা, তিন দুগুণ ছয়, X to the power six আছে সিক্স লিখলাম, প্লাস এখানে সংখ্যা আছে দুইটা, দুইটা আগে গুণ করব, তিন চার বারো, তারপর এখানে আছে তোমার এক্স কিউব, এক্স কিউব লিখলাম প্লাস এইট, কেমন? তাহলে এখানে আমাদের আর কোনো কিছু করতে পারতেছি না, আর কোনো কিছু করা যাচ্ছে না, এটা হবে আমাদের কি আনসার, বুঝছো? এরপর আমরা তোমার ঝ নম্বরটা করি।
এখন দেখো বর্গের জ নম্বরটা আমরা তাহলে আগে কি করলাম, গণ করব, গণ করলাম। তাহলে এই এই পুরোটাকে আমরা এখন কি ধরবো, এ ধরবো, আর এটাকে বি ধরবো। তোমরা তিনটা পদ দেখে ভয় পাওয়ার কোনো কারণে এই পুরোটাকে আমরা এ ধরবো আর এটাকে কি ধরবো, বি ধরবো। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র এখন পরে, কেমন? তাহলে আমরা লিখবো এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব না, এ বলতে এখানে two M plus three N, দেখো এ কিউব মাইনাস তারপরে three three A square B, B বলতে এখানে five B, three A square B plus three A B square minus B cube, minus B cube বলতে এখানে ফি আছে ফাইভ পি, এটা হচ্ছে বি কিউব, কেমন? তাহলে এরপর দেখো এটা আবার আরেকটা সূত্রের মধ্যে পড়ে, এটা দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B whole cube সূত্র পড়ে, এটাও আমাদের কি লিখতে হবে এখন A plus B whole cube সূত্র ফেলতে হবে, বুঝছো? তাহলে আমরা এখন A plus B whole cube সূত্র লিখবো। A plus B whole cube সমান সমান হচ্ছে যে তোমার এ বলতে এখানে two M A cube plus three A square, A বলতে এখানে two two A square B, তারপর হচ্ছে plus three three A B square plus B cube, B বলতে এখানে তোমার three N B cube minus, এখন হচ্ছে তো আমরা এতক্ষণ যেটা লিখছিলাম সেটা হচ্ছে শুধু এটা A plus B whole cube, এই শুধু এটা। এখন আমরা কি করবো দেখো, মাইনাস আছে মাইনাস দিলাম, এই ব্র্যাকেটের পাশে থ্রি আছে আর ফাইভ আছে, এই দুটো আগে গুণ করি, ব্র্যাকেটটা থাকে এখন, এটা কাজ পরে করবো আমরা, থ্রি আর ফাইভ গুণ করি তাহলে কি হবে তিন পাঁচে পনেরো, পনেরো ফি, এবার ব্র্যাকেট দিয়ে যেটা আছে এটা লিখো, two M plus three N whole square, এতটুকু লেখা শেষ। এখন হচ্ছে এটা লিখবো, হ্যাঁ এটা দেখো, এটা হচ্ছে আমরা থ্রি আছে আগে থ্রি লিখি, এদিকে তো জায়গা নাই এই জন্য আমরা এদিকে লিখতেছি এখন, আর তোমার plus three two M plus three N, এখানে ফাইভ কে স্কোয়ার করলে কত হবে পঁচিশ, ফাইভ দুটো গুণ, তাহলে ইন্টু পঁচিশ পি স্কোয়ার, পি কে স্কোয়ার করলে পি স্কোয়ার, আর এটা মাইনাস ফাইভ কে কিউব করলে কত হবে তোমার, ফাইভ কে কিউব করলে তোমার একশো পঁচিশ, ফাইভ তিনটা গুণ, অর্থাৎ ফাইভ গুণ দেখো, ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ কত একশো পঁচিশ, কেমন? তাহলে এখানে কি হবে একশো পঁচিশ পি কিউব, একশো পঁচিশ পি কিউব, ঠিক আছে না? তারপর এরপর আমরা বাকি কাজটা করবো। দেখো তাহলে এটাকে আমরা যদি কি কিউব করি তাহলে কত হবে, টু কে কিউব করলে কত হবে এইট, আর এদিকে এম কে কিউব করলে এম কিউব, কেমন? টু তিনটে গুণ আর কি। তা প্লাস দেখো টু কে স্কোয়ার করলে ফোর হবে, তারপর এখানে থ্রি আর এখানে থ্রি, সংখ্যা তিনটে না তিনটা গুণ করে দিব, তাহলে এখানে ফোর আর এদিকে থ্রি, তাহলে তিন তারিখে নয়, আর হচ্ছে যে তোমার সেন নাম কত, সরি এখানে কত হয়, এটা এটা গুণ করলে আর এখানে ফোর ফোর তিন চার বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ, তাহলে তোমার এখানে এম স্কোয়ার আছে, এম স্কোয়ার, তারপর হচ্ছে এন, এম স্কোয়ার এন, কেমন? তারপর হচ্ছে প্লাস দেখো থ্রিকে স্কোয়ার করলে কত হবে নাইন, তাহলে এখানে নাইন পেলাম, আর এখানে আছে তোমার তিন দুগুণ ছয়, তাহলে নাইন আর ছয় গুণ করলে ছয় নম চুয়ান্ন, নয় আর ছয় গুণ করলে ছয় নম চুয়ান্ন, তারপর হচ্ছে তোমার M N square, M N square, কেমন? N K square M N square, তারপর হচ্ছে প্লাস আমরা তিরিকে কিউব করলে কত হবে তোমার, তিরিকে কিউব করলে তিরি তিনটে গুণ তিন তারিখে নয়, তিন নম সাতাশ, অর্থাৎ twenty seven N cube, NK cube করলে এন কিউব হবে, কেমন? তো মাইনাস আছে, আমরা মাইনাস লিখি, এখানে পনেরো ফি আছে, আমরা পনেরো ফিটা রাখবো, বুঝছো? তারপর দেখো এটা একটা সূত্র পরে, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে A plus B whole square সূত্র পরে, আমাদের সূত্র যতটা পড়বে ততটা ফেলতে হবে, বুঝছো? A plus B whole square সূত্র হচ্ছে আমরা এ স্কোয়ার, এ বলতে এখানে two M A square plus two A বলতে তোমার এখানে two M two A B বলতে এখানে তোমার কত three N two A B plus B square, B বলতে এখানে থ্রি এম এন আছে না, বি স্কোয়ার। তারপর সেকেন্ড ব্র্যাকেট শেষ করি, এরপর বাকি আছে তোমার কি, দেখো আমরা এতটুকু শেষ করছি। এরপর থ্রি দিয়ে আমরা পঁচিশকে গুণ করি, এটা তাক এখন ব্র্যাকেট এটা তাক, আগে বাহিরেরগুলো গুণ করি, তিন পঁচিশে পঁচাত্তর, এখানে প্লাস আছে প্লাস দিই, তারপর হচ্ছে তিন পঁচিশে কত পঁচাত্তর, তারপর পি স্কোয়ার আছে পি স্কোয়ারটা দিলাম, তারপর এটা লিখবো, Two M plus three N, ও এদিকে তো আবার আটতেছে না, আর একটু এদিক থেকে লিখে ভালো ছিল, যাক তোমরা একটু দেখিও। তারপর এখানে আমার কত আছে, মাইনাস একশো পঁচিশ না, হ্যাঁ মাইনাস একশো পঁচিশ তোমার পি কিউব, কেমন? তাহলে এরপর আবার আমরা বাকি কাজটা করব। এটা তো কাজ করছি, এটা যেরকম আছে এরকম বসাবো, এটা যেরকম আছে এরকম বসাবো, এটা তার কাজ করার নাই, এই জন্য আমরা যেরকম আছে এরকম বসা দিচ্ছি। টোয়েন্টি সেভেন তোমার এন কিউব, এটা একটু লম্বা, তারপর তোমরা একটু ধৈর্য ধরে করলে ইনশাল্লাহ পারবা। তাহলে আমরা এখন মাইনাস পি দিয়ে মাইনাস পি দিয়ে সরি মাইনাস ফিফটিন পি দিয়ে এর ভিতরে যেটা আছে এটা গুণ করব। আগে এখানে ভিতরে একটা কাজ আছে এটা করে নিই, ভিতরে একটা কাজ আছে এটা করে নিই। দেখো টু কে স্কোয়ার করলে কত হয়, ফোর হয়, আর এম কে স্কোয়ার করলে এম স্কোয়ার। তারপর এখানে প্লাস আছে, প্লাস দিই, দুই গুণ চার, তিন চার কত বারো, বারো এম এন এম এন। তারপর হচ্ছে এখানে থ্রি কে স্কোয়ার করলে তোমার কত হবে, নাইন হবে। তারপরে এন কে স্কোয়ার করলে এন স্কোয়ার, এটা হচ্ছে যে নাইন এন স্কোয়ার। তোমরা বুঝে না দিলে আমি যেগুলো বলতেছি এগুলো খাতা তুলে নিও। তারপর হচ্ছে এখানে তোমার পঁচাত্তর পি স্কোয়ার, ও এটা কাজ করে বসা দিই, পঁচাত্তর সাথে আমরা পঁচাত্তর ফি, এটা ব্র্যাকেটে ফাঁসা আছে না, ব্র্যাকেটে ফাঁসা থাকে মানে গুণাকারে থাকে, তাহলে পঁচাত্তর ফি স্কোয়ার এটা দিয়ে টু এম কে একবার গুণ করতে হবে, পঁচাত্তর ফি স্কোয়ার এটা দিয়ে আবার থ্রি এন কে একবার গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করে বসাই, পঁচাত্তর দিয়ে দুইকে গুণ করলে কত হবে একশত পঞ্চাশ, একশত পঞ্চাশ P square M, P square M, এটা আমরা একটু সাজিয়ে লিখবো, তো এমটা আগে লিখবো, বুঝছো, তারপর ফি স্কোয়ার লিখবো। কেন জানো? কারণ আমরা লেটার এ বি সি গণার সময় এমটা আগে আসে, এম এন ও ফি, এই জন্য, বুঝছো, সিরিয়াল টু আর কি। তারপর এখানে প্লাস আছে, প্লাস দিলাম, তারপর পঁচাত্তর দিয়ে তিরিকে গুণ করলে হবে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ ফি স্কোয়ার এন হবে, দুশো পঁচিশ এন ফি স্কোয়ার লিখতে পারো অথবা ফি স্কোয়ার এনও লিখতে পারো, আমরা এন ফি স্কোয়ার লিখি, তারপর হচ্ছে এখানে কি, ও আরো তো বাকি আছে, মাইনাস একশত পঁচিশ পি কিউব। অর্থাৎ আমি আরেকটা দিক থেকে নিলে এটা হয়ে যেত, তো যাক কিছু করার নাই। তারপর হচ্ছে যে আমরা আরেকটু কাজ আছে এটা করে নিই। এবার এটা তো কাজ করে ফেলছি, এটা বসে দিব M square N plus fifty four M N square plus twenty seven N cube. এখন কি করবো জানো, তোমার ব্র্যাকেটের ভাষা আছে না, পনেরো ফি, এটা পনেরো পনেরো দিয়ে পনেরো ফি দিয়ে ভিতরে সবগুলো গুণ করে দিব, মাইনাস সহকারে, শুধু মাইনাস ছাড়া না, তোমরা শুধু পনেরো ফি দিয়ে কিন্তু ভুল হবে, মাইনাস সহ, বুঝছো? পনেরো ফির আগে যে মাইনাস আছে এটা সহ। তাহলে এখানে কিছু চিহ্ন মানে হচ্ছে তোমার প্লাস, তার প্লাসে মাইনাসে মাইনাস বসাইছি। পনেরো ফি দিয়ে তোমার ফোরকে গুণ করলে চার পনেরো ষাট, এটা বসে আগে চার পনেরো ষাট ফি এম স্কোয়ার, তাহলে এম স্কোয়ার ফি লিখবো যে আমরা, কেমন এম স্কোয়ার ফি। ও একটা ওকে বললাম এম এটা আগে আসে, এই জন্য আমরা এমটা আগে লিখবো। তারপর হচ্ছে আবার প্লাস মাইনাসে মাইনাস হবে, পনেরো ফি দিয়ে বারোকে গুণ করলে তোমার কত হবে, তোমার হবে একশো আশি, কেমন? হ্যাঁ একশো আশি, একশো আশি M N P, M N P. তারপর এখানে পনেরো দিয়ে নাইনকে গুণ করলে এদিকে বসাই, এদিকে দেখো মাইনাস আছে, এখানে প্লাস প্লাস মাইনাস আবার মাইনাস হবে। তার পনেরো দিয়ে নাইনকে গুণ করলে কত হবে, পনেরো দিয়ে নাইনকে গুণ করলে হবে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। এখানে ফি আছে, এখানে এন স্কোয়ার আছে, তাহলে আমরা এন স্কোয়ার ফি লিখবো, এন স্কোয়ার ফি। তারপর এতটুকু তো কাজ শেষ, এখন এটা বসাই দিব, প্লাস একশো পঞ্চাশ এম ফি স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস দুইশত পঁচিশ এন পি স্কোয়ার, বারবার তো এটা আড়া না, দুই একশো পঁচিশ, এটা একশত পঁচিশ ফি কিউব, কেমন? এটা হচ্ছে একশো পঁচিশ ফি কিউব, তোমরা একটু দেখে নাও। তারপর এখন আমাদের কাজ শেষ সবগুলো, এখন আমাদের কাজ হচ্ছে সাজিয়ে লেখা, বুঝছো? আর কোনো কাজ নাই এখানে, শুধু সাজিয়ে লিখবো জাস্ট। এখানে কিউবের সবগুলো একসাথে নিয়ে আসবো, এখানে এইট এম কিউব আছে, তারপর হচ্ছে তোমার এখানে টোয়েন্টি সেভেন এন কিউব আছে plus twenty seven n cube, তারপর একটা কিউব হচ্ছে তোমার এখানে একশো পঁচিশ পি কিউব, এটা মাইনাস একশো পঁচিশ পি কিউব। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা গাইডের মধ্যে সরি বইয়ের মধ্যে উত্তর আনসারের মধ্যে এখানে প্লাস দেওয়া আছে, এটা কখনো প্লাস হবে না। কেন এখানে প্লাস হবে তোমরা দেখো তো লাস্টের দিকে কখনো এটা প্লাস হবে না, এটা মাইনাসে থাকবে, বুঝছো? এখানে একটু বলে বইয়ের মধ্যে ভুল দিছে আর কি। তারপর হচ্ছে যে স্কয়ার গুলো নিয়ে আসবো, স্কয়ার আসো কথা দেখি আমরা, এই এম স্কয়ার কই, এই তো প্লাস ছত্রিশ এম স্কয়ার এন, এরপর হচ্ছে মাইনাস এইটা নিয়ে আসবো সিক্সটিন এম স্কয়ার পি, এরপর হচ্ছে প্লাস এটা নিয়ে আসবো চুয়ান্ন fifty four M N square. কেন এটা আগে আনতেছি আমি বলবো তোমাদের একটু পরে, কেন আমরা এটা আগে লিখতেছি ওটা পরে লিখতেছি এটা বলবো। তারপর দেখো, তারপর হচ্ছে এইটা লিখবো তোমার প্লাস একশত পঞ্চাশ এম পি স্কয়ার, তারপর লিখবো হচ্ছে মাইনাস একশত পঁয়ত্রিশ, এটা এটা একশো পঁয়ত্রিশ এন স্কয়ার পি, তারপর হচ্ছে মাইনাস সরি মাইনাস না প্লাস এটা দুশো পঁচিশ এন পি স্কয়ার, তারপর আর বাকি আছে এখানে আর একটা বাকি আছে হচ্ছে এই একশো আশি মাইনাস একশো আশি এম এন পি মাইনাস একশো আশি এম এন পি, এটা হচ্ছে আমাদের আনসার, বুঝছো? তাহলে আমরা এখন এটাই আনসার এখানে আমরা সাজিয়ে লিখছি। এখন তোমাদের বললাম আমি কেন এটা আমরা আগে লিখবো, তো কিবোর্ডটা আমরা আগে লিখবো, বুঝছো? তারপর হচ্ছে যে তোমার এই অর্থাৎ A cube A plus B whole cube সূত্রের মধ্যে দেখিও এ কিউব, এরপর হচ্ছে তোমার এ স্কয়ার বি থাকে, অর্থাৎ থ্রি এ স্কয়ার বি। তাহলে এখানে এটাকে আমরা যদি এ ধরি, এ স্কয়ার এ স্কয়ার, দেখছো এ স্কয়ার বি, সাপোজ ধরলাম আর এ স্কয়ারটা আগে লিখতে হয়। এরপর হচ্ছে এ বি স্কয়ার, দেখছো এটাকে দিলে এটা B square, A B square গুলো আমরা পর আনলাম। এরপর হচ্ছে যে বাকিগুলো আমাদের মতো করে লিখে দিলাম। এটার জন্য হচ্ছে যে তোমরা বুঝতে পারতেছো না, অর্থাৎ কোনটা আগে লিখবে কোনটা পরে লিখবে, এরকম করে সাজিয়ে লিখবে পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ। তোমরা আশা করি তোমরা বুঝছো। তো এটা অনেক লম্বা ছিল এই অঙ্কটা, জ নম্বর বর্গের জ পর্যন্ত। আজকে এখানে সমাপ্ত ঘোষণা করতেছি, পরবর্তীতে আমরা ইয়া নম্বর থেকে সমাধান করবো ইনশাল্লাহ। আর তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। সকলের কাছে একটা অনুরোধ, যেহেতু চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।